যেদিন আমাকে প্রথমবার আমার শ্বশুরবাড়ি থেকে সবাই দেখতে আসে, সেদিন আমি বুঝছি যে আমার শাশুড়ি আমার ননাসের কথায় ওঠে আর বসে। সংসার করব নিজের জামাইয়ের সাথে, অথচ তাকে জিজ্ঞাসা না করে আমার ননাসকে জিজ্ঞাসা করে আমার শাশুড়ি, কিরে বোর চুল ঠিক আছে কিনা, বোর নখ ঠিক আছে কিনা, বোর নাক ঠিক আছে কিনা, সব কিছু ঠিক থাকলে যখন ননাস বলছে যে হ্যাঁ সব কিছু ঠিক আছে, তখন আমার শাশুড়ি আমাকে আংটি পরিয়ে দেয়। আসলে এই ব্যাপারটা আমি ঠিকভাবে ধরিনি, এটা ধরেছে আমার চাচি, আমার মা, আমার খালামণিরা। তারা বলতেছে যেই বাড়ি আমাদের মেয়েকে বিয়ে দেবো সেই বাড়ির ছেলের কোনো দাম নেই। তারা মেয়েকে জিজ্ঞাসা করছে সব কিছু, মেয়ে ওকে বলে সব কিছু ওকে, তাহলে আদৌ কি আমাদের মেয়ে এখানে শান্তিতে থাকবে? কিন্তু আমার বাবা বলল যেই বাসায় তার মেয়েকে এত ভালোবাসে মা মেয়েকে এত কিছুতে প্রাধান্য দেয়, অবশ্যই সে আমার মেয়েটাকে অনেক বেশি ভালোবাসবে। আসলে আমার বাবা বুঝতেই পারলো না ওটা হচ্ছে তার বাড়ির মেয়ে আর আমি তো আমার বাবার বাড়ির মেয়ে। যাই হোক, অবশেষে বিয়েটা হয়ে গেল। শ্বশুরবাড়িতে যেদিন আমি প্রথম গেলাম, তার পরের দিন আমি রান্নাঘরে গেলাম। আমার শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, মা আজকে কী রান্না করব? আমার শাশুড়ি বলে, তোমার ননাসকে জিজ্ঞাসা করো, আপাকে। ননাসের কাছে গেলাম, আপু আমি কী রান্না করব? সে আমাকে ঠিক যা যা বললো আমি ঠিক তাইতেই রান্না করলাম। আমার আনাড়ি হাতের রান্না যতটুকু পেরেছি ঠিক ততটুকু চেষ্টা করেছি ভালো করে রান্না করার। কখনো রান্না করেনি। তারপর সবাই যখন ডাইনিং টেবিলে খেতে বসলো, তখন আমার স্বামী কিছু না বললো, আমার ননাস মুখ থেকে খাবারটা ফেলে দিয়ে বলে, ছি, এটা কি রান্না করেছো? কখনো কি বাবার বাড়ি বসে ভালো কিছু রান্না করোনি? বাবাই কি ভালো কিছু রান্না করে তোমাকে খাইয়ে নি? তারপর আমার ননদ বলে উঠলো যে আমাদের বাড়ি এসব রান্না কখনোই হয় না, এটা কি তুমি বোঝো না? এসব রান্না আমরা খাই না। হ্যাঁ, এই কথাগুলো যখন বললো তখন মাথাটা একদম নিচু হয়ে গেল। এটা আমি শোনার জন্য প্রস্তুত ছিলাম না। কিন্তু আমার জামাই আর আমার শাশুড়ি তখন কোনো উত্তরই দিল না, কিছু বললোই না। কিন্তু আমি যদি তাদের মুখে কোনো উত্তর বলতে দিতে চাই তাহলে আমি বেয়াদব পদবিটা পেয়ে যাব। আজকে নতুন বউ, এর জন্য আমি চুপ করে সব কথা শুনে নিলাম। ও একটা কথা বলে রাখি, আমার যে ননাস সে কিন্তু আমার জামাই থেকে 5 বছরের বড়। তার কিন্তু বিয়ে হয়নি। বিয়ে হয়নি বললে ভুল হবে, তার এক জায়গায় বিয়ে হয়েছিল, 2 মাস সংসার করতে পারেনি, তারপর থেকে সে এই বাসায় থাকে আর এই বাসায় রাজত্বই তার সব কিছু চলে। আমার বিয়ে ঠিক 1 সপ্তাহ পর আমি দেখি আমাদের বাসায় কাজের লোকটা চলে যাচ্ছে। আমি ভাবলাম সে কেন চলে যাচ্ছে, বাড়িতে কোনো অকেশন নাকি, তাহলে কেন যাবে? তারপর আমি কিচেন রুমে এসে আমার শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, মা বাসার কাজের লোকটা কেন চলে যাচ্ছে? সে বলল তার কাজ নাকি আমার ননদের পছন্দ না, এই জন্য তাকে বেতন দিয়ে বের করে দিয়েছে। আমার শাশুড়ির কথাটা শুনে আমার এতটা খারাপ লাগলো, যেই মানুষটা আমার শাশুড়ির গ্রামের একটা মানুষ খুবই ভালোবাসতো আমার শাশুড়ি, জানতাম, আমার স্বামীর কাছে শুনেছিলাম যে আমার শাশুড়ি ওই মানুষটাকে অনেক আদর করতো। হ্যাঁ, আমাদের গ্রামের খুবই অসহায় একটা মানুষ, 60টা বছর একটা পরিবারে কাজ করে, সেই মানুষটার কাজ আজকে পছন্দ হচ্ছে না আমার ননদের, আজকে তাকে বাসা থেকে বের করে দিয়েছে। কথাটা শুনে আমার সত্যি খারাপ লাগলো। তারপর ডাইনিং রুমে যেয়ে দেখি আমার ননদ মিটিমিটি করে হাঁটছে। আমি ফিল্টার থেকে পানি নিয়ে আসছিলাম, তখন আমার ননদ বলে, যে ওকে আমাদের আর দরকার হয় না। কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিতে আমরা মাত্র ৪ জনই মেম্বার। আমরা ৩ টা মহিলা আর একটা পুরুষ মানুষ। আমাদের কাজের লোকের আর কি দরকার? ঘরের বউ তো আছেই। হ্যাঁ, ভাবি সুন্দর সুন্দর রান্না করবে আর সুন্দরভাবে কাজ করবে, তাহলেই তো হলো। আর ভাবির আমাদের ভাইয়েরও তাহলে টাকা অনেকগুলো বেঁচে যাবে। এজন্য আমি ভেবেচিন্তে আমার আম্মু কাজের লোকটা বের করে দিয়েছে। কিন্তু সে আমার কাছে প্রকাশ করেনি যে সে কাজের লোকটা সে নিজে বের করে দিয়েছে। কেন জানেন? কারণ সে আমার হাতায় অনেক খাটনি করাবে এজন্য। আমার ননদ আমার জামাই যখন আসে তখন আমার জামাই বলে, কাজের লোকটা কোথায়? আমার ননদ বলে, ভাইয়া ওকে আর রাখি নাই। আরে আমরা ৩ টে মহিলা আছি না, ৩ টা মহিলা মিলে একসাথে কাজ করলে হয়ে যাবে। কাজের লোকের আর ভাত তরকারি খেতে ভালো লাগছে না। আমার জামাই আর কিছুই বলল না। কিন্তু সে সবার সামনে এই কথাটা বলল, প্রতিটা কাজ আমাকে দিয়ে করতো। তাদের বাসায় ওয়াশিং মেশিন ছিল, কিন্তু আমাকে ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিত না। বলতো কি, ওয়াশিং মেশিনে কাপড় ধুলে নাকি কাপড়ই পরিষ্কার হয় না। আর আমাকে তারা ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করতে দিত না। বলতো পাটায় বেটে মশলা খাও, তাহলে তরকারিটা অনেক স্বাদ হবে। এভাবে করে আমাকে কষ্ট দিত। ও আরেকটা কথা বলে রাখি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির থেকে আমার বাবা বাড়ির ফ্যামিলিটা একটু মধ্যবিত্ত। কারণ হচ্ছে আমার জামাই একটা ভালো একটা সরকারি জব করে। কিন্তু এই জন্য আমাকে আমার স্বামীর পরিবারের সবাই এই জায়গায় বিয়ে দিয়েছিল। কিন্তু বিয়ের একটা মাস পর আমি আরও অবাক হই, কারণ আমার শাশুড়ি আর ননদ দুজনেই চেঞ্জ। আর তারা আমার জামাইকে প্রতিনিয়ত কানপড় দিতে শুরু করে।